জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. এই মুহূর্তে সবথেকে বড় গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের, যেটা আমি তোমাদের তোমাদের সাথে শেয়ার করছি, তোমাদের কিন্তু একটি রেজাল্ট এই মাসেই প্রকাশিত হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে, বা এই সপ্তাহে প্রকাশিত হওয়ার একটা প্রবল সম্ভাবনা রয়েছে, বা আজও প্রকাশিত হতে পারে। কোন রেজাল্ট বিস্তারিত তোমাদের জানিয়ে দেবো, তার আগে বলে দিচ্ছি, যারা চ্যানেলে প্রথম অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও, এরকমই সঠিক আপডেট সবার প্রথম পাওয়ার জন্য। তো দেখো, রেজাল্টের ডেট বলাটা খুবই কঠিন। এবার বলবে দাদা ডাব্লিউবি কনস্টেবলের প্রিলিমিনারি রেজাল্টের ডেট কীভাবে বললে তোমরা, তাই তো? তোমাদের বলেছিলাম যে ইউটিউবে সবার প্রথম তোমাদের আমি রেজাল্টের আপডেটটা দেবো, যখন মেলেনি রেজাল্টের আপডেট তখন আমি তোমাদের সাথে দেবোই, ঠিক আছে? কিন্তু এখন থেকে তোমাদের কি বলেছি, কোনো রকম ডেট আমরা ডিক্লেয়ার করব না, তোমাদের একটা জাস্ট একটা তোমাদের বলে দেবো, এর মধ্যে তোমাদের রেজাল্ট প্রকাশিত হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, তো যাতে তোমরা প্রিপারেশনটা ঠিকঠাকভাবে নিতে পারো, তাই তো? তো তোমরা জানো গতকাল তোমাদের একটি নোটিফিকেশান প্রকাশিত হয়ে গেছে ডাব্লিউবিপিআরবির অফিসিয়াল ওয়েবসাইটে। তো চলো সেই সম্পর্কে আমরা ভিডিও অলরেডি করেই দিয়েছি, তো সেটা নিয়ে বলার কোনো দরকার নেই এখানে। তো দেখে নাও কোন রেজাল্ট তোমাদের প্রকাশিত হতে চলেছে, তারপর তোমাদের সম্পূর্ণ আপডেট তোমাদের বলছি। দেখে নাও, তোমাদের কিন্তু এই যে এই রিক্রুটমেন্টটা দেখতে পাচ্ছ, recruitment to the W B N V F Agragami in civil defence organisation W B দু হাজার উনিশ। এই রিক্রুটমেন্ট প্রসেসের যে তোমাদের যে ফাইনাল মেরিট লিস্ট, সেই মেরিট লিস্টটি কিন্তু খুব তাড়াতাড়ি তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে দেখতে পারো, ঠিক আছে? আজও দেখতে পারো, বা এই সপ্তাহে দেখতে পারো, বা নেক্সট সপ্তাহে দেখতে পারো। যদি তোমাদের কোনো রকম টেকনিক্যাল প্রবলেম, কারণ কারণ বলে দিচ্ছি তোমাদের, এখন বর্তমানে তোমরা জানো কলকাতা পুলিশের যে এসআইয়ের যে এক্সামের অ্যাডমিট কার্ড সেটাও কিন্তু অলরেডি তারা তৈরি করে দিয়েছে। ডাব্লিউবি কনস্টেবল পিইটি পিএমটির অ্যাডমিট কার্ড তারাও কিন্তু তৈরি করে দিয়েছে। যতদূর আমার কাছে আপডেট রয়েছে, recruitment to the recruitment of W B N V F Agragami civil defence organisation রেজাল্টের কাজ কিন্তু পুরোপুরিভাবে সম্পূর্ণ হয়ে গেছে। শুধুমাত্র এখন রেজাল্ট প্রকাশিত হওয়ার পালা, মানে ফাইনাল মেরিট লিস্ট, কার কার চাকরি হলো, কে কে সিলেক্টেড, তাদের কিন্তু রেজাল্ট প্রকাশিত হওয়ার পালা। দেখার বিষয় এটাই যে রেজাল্টটি কবে দেয়। আজকে প্রকাশিত হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, তবে যদি না প্রকাশিত হয় এই সপ্তাহে প্রকাশিত হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি এই মাসেও না প্রকাশিত হয় কোনো কারণে, যদি তোমরা জানো এখন পিআরবির কিন্তু অনেকটি রিক্রুটমেন্ট প্রসেস বাকি রয়েছে, যদি না প্রকাশিত হয় তবে আমি বলছি সেকেন্ড উইকের মধ্যে কিন্তু প্রকাশিত হয়ে যাবে, ঠিক আছে? তার লেট হবে না, সেকেন্ড উইকের মধ্যে প্রকাশিত হবে। তো ধরতে পারো এপ্রিল মাস থেকে বা মে মাস থেকে তোমাদের জয়েনিং হয়ে যাবে। মে মাসে তোমাদের কিন্তু জয়েনিং কমপ্লিট করাবে এই রিক্রুটমেন্টে, ঠিক আছে? ভিআর মেডিকেল হওয়ার পর কিন্তু কমপ্লিট হয়ে যাবে তোমাদের মে মাসে, ঠিক আছে? Recruitment to the W B N V F Agragami civil defence organisation, তাদের ক্ষেত্রে যারা যারা রয়েছিলে অবশ্যই তোমাদের আপডেটটা শুনে একটু ভালো লাগলো। তো তোমাদের ডেট পার্সোনালি বললাম না, তো দিতে পারে, এখন তাদের কাছে রেজাল্ট কমপ্লিট হচ্ছে, তারা চাইলে আজকে দিতে পারে, কালও দিতে পারে, পরশু দিতে পারে। এবার ডেট বলাটা খুবই মুশকিল, তোমরা নিজেরাই জানো, ঠিক আছে? কনস্টেবলের রেজাল্টের ডেট বলেছিলাম বৃহস্পতিবার বা শুক্রবার, মানে দশ তারিখ বা এগারো তারিখ দেখেছিল, দশ তারিখ রাত থেকে কিন্তু তোমাদের সার্ভারের প্রবলেম, মানে রাতের বেলায় রেজাল্ট দিয়ে দিয়েছিল, ঠিক আছে? তো ওইরকমভাবে পার্টিকুলার কোনো ডেট বলবো না আমরা, কারণ যদি ডেট মিলে তাহলে খুবই ভালো, ডেট না মিললে রিজুদা বাজে, রিজুদা ফেক আপডেট দেয়, ঠিক আছে?
এইরকমভাবে শুনতে হয় কথা। একশো জনের মধ্যে দুজন বললেও খারাপ লাগে, ঠিক আছে, কারণ তোমাদের জন্য না ছিলে যায়, ছিলে পিছুয়ারা ছিলে যায় আপডেট নিতে, ঠিক আছে। আপডেট দেওয়ার পর তোমরা দেখবে যে একদম হাজার ভিডিও বেরোয় যাবে এই সম্পর্কে, এই টপিকে, ঠিক আছে। তো বেরোক, যার যেটা যার যারা যেটা করছে করুক, কোনো ব্যাপার নেই আমার তাদের, ঠিক আছে। আপডেটটা প্রথমে প্রোভাইড করা সব থেকে বড় কষ্টের, ঠিক আছে। তোমরা তো সেটা সেগুলো বুঝো না। একটা আপডেট যখন নিয়ে এবার দেখো তোমরা বলছো এক্সাইজ কনস্টেবলের এক্সাইজ কনস্টেবলের আপডেট দাও, এক্সাইজ কনস্টেবল আপডেট দাও, তো তোমরা কি চাও যে এক্সাইজ কনস্টেবল আমি ভাটবো কি, মানে আং বাং যা বলি যাই পারি তাই বলি? তোমাদের আমি একদিন ইনফর্ম করে দিয়েছি এক্সাইজ কনস্টেবল সম্পর্কে। হ্যাঁ, এক্সাইজ কনস্টেবল সম্পর্কে ভিডিও কেন বানাচ্ছ না? যদি সঠিক আপডেট না থাকে তো সেটা ভিডিও বানানোর কোনো মূল্য হয়? তোমরাই বলো, মূল্য হয় সেটা? অমূল্যহীন একটা ভিডিও। তো এক্সাইজ কনস্টেবল সম্পর্কে তোমরা যখন জিজ্ঞেস করেছো, এক্সাইজ কনস্টেবল সম্পর্কে আজকে সন্ধ্যেবেলা তোমাদের জন্য স্পেশালি ভিডিও আসবে এক্সাইজ কনস্টেবল। দ্বিতীয় নাম্বার তোমাদের কিন্তু Recruitment to the post of wireless operator in West Bengal Police Telecommunication two zero two zero রিক্রুটমেন্টের, এই দুটো সম্পর্কে কিন্তু তোমাদের আজকে ভিডিও চলে আসবে। তোমরা ফলো করো আজকে আমাদের চ্যানেলটা, সন্ধ্যের মধ্যে তোমাদের এই দুটো এই দুটো ভিডিও আসতে চলেছে, খুবই গুরুত্বপূর্ণ। যে রেজাল্ট কবে দেবে সে সম্পর্কে আমি আপডেট তোমাদের কিন্তু ইঙ্গিত বলে দেবো, ডেট না বলতে পারি কিন্তু ইঙ্গিত বলবো যে এই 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 সপ্তাহে বা এই দিনে তোমাদের রেজাল্ট প্রকাশিত হওয়ার একটা প্রবল সম্ভাবনা রয়েছে, যেখান থেকে তোমরা নিজেরাই বুঝতে পারবে যে তোমাদের কতটা, আর সেখান থেকে নিজেরাই যদি তোমরা ব্রেন খাটাও সেখান থেকে তোমরা নিজেরাই আপডেটটা পেয়ে যাবে তোমাদের রেজাল্টটা কবে নাগাদ দিতে পারে, ঠিক আছে। এই দুটো আপডেট তোমরা জানতে চাও বারবার করে, এই দুটো আপডেট দিয়ে দেবো। সবথেকে বড় আপডেট ছিল W B constable preliminary result, preliminary result, preliminary result, সেটা পার হয়ে চলে গেছে। এখন এক্সাইজ আর ওয়্যারলেস অপারেটর, এই দুটো আপডেট দিলে আশা করি তোমরা আর কোনো কিছু কমেন্ট সেকশানে আর করবে না। তো এই দুটো আপডেট তোমাদের দিয়ে দেবো। তো তার আগে বলে দিই, যদি এই রেজাল্টটা প্রকাশিত হয়ে যায়, ঠিক আছে, তোমাদের আমি একটা করে বলি সবুজ সংকেতের কথা, ঠিক আছে। এর এই যে তোমাদের যে এনভিএফ এর যদি সিভিল ডিফেন্সের অর্গানাইজেশন এই রেজাল্টটা যদি প্রকাশিত হয় তাহলে একটা গুড নিউজ, ঠিক আছে, তোমাদের এই দুটো রেজাল্ট কিন্তু খুব শীঘ্রই প্রকাশিত হয়ে যাবে, ওকে। বা এই রেজাল্টটা প্রকাশিত হওয়ার আগে ওই দুটো রেজাল্টও প্রকাশিত হতে পারে, এমন নেই যে প্রকাশিত নাও হতে পারে, ঠিক আছে। তবে প্রকাশিত হওয়ার চান্স এটা রয়েছে সবার ফার্স্ট, ঠিক আছে। এখন যদি কোনো রকম কোনো প্রবলেম না হয়ে থাকে তো আশা করা যায় এই রেজাল্টটা সবার প্রথম তোমরা দেখতে পাবে অফিসিয়াল ওয়েবসাইটে, ওকে। তো আশা করি ভিডিওটা দেখে তোমরা সম্পূর্ণ কিছু বুঝতে পেরেছো। এক্সাইজ কনস্টেবলের প্রার্থীরা টেনশন করবে না, আর তোমাদের যে যে প্রার্থী রয়েছে তোমাদের ওয়্যারলেস অপারেটর প্রার্থী তারাও কিন্তু টেনশন করবে না। তোমাদের আপডেট আমরা আজ সন্ধ্যেবেলার দিক প্রোভাইড করে দিচ্ছি। আর একবার আপডেটটা তোমাদের জন্য নিয়ে নিই, তারপর তোমাদের ইনফরমেশন আমরা দিয়ে দেবো, ওকে। এই বলে ভিডিওটা শেষ করলাম। জয় হিন্দ, জয় ভারত।